সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে যে দেখেন আরো একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। তো আজকে যে আমার হাতে দেখতেছেন একটা লাল ডালা, আর সাথে আছে একটা এই যে বটি দা। আমি আজকে কাঁচি আমার বাড়িতে আছে, কোথায় যেন আছে আমি কাঁচি খুঁজে পাইনি। তো আজকে এই যে দেখেন কচু শাক নেওয়ার জন্য আমি যাচ্ছি, দেখা যাক কচু শাক কোন পাশে আছে। আর আমাদের বাড়ির চারিপাশটা কিন্তু অনেক সুন্দর সবুজের সমারোহে ঘেরা, সব রকমের কিন্তু তরি তরকারি এখানে পাওয়া যায়। আর দেখেন কত সুন্দর জায়গাটা। আমাদের রোডটা এখনো পাকা হয়নি, কাঁচা রোড। তো সব মিলিয়ে দেখেন এত সুন্দর একটা আঁকা বাঁকা মেঠো পথ ধরে আমি আসতেছি কিছু কচু শাক সংগ্রহ করার জন্য। আজকে দেখা যাক আমি কোথায় গিয়ে কচু শাক পাবো। আর এখন বৃষ্টির দিন, আষাঢ়ে বৃষ্টির দিন, এ সময় কিন্তু সব জায়গাতেই প্রায়ই কচু শাক পাওয়া যায়। আর বৃষ্টির দিনেই কচু শাক বিশেষ করে বেশি পাওয়া যায়। আর আজকে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আজকে ঘন্ট করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই পাশেই থাকবেন, দেখতে থাকুন সবাই। তো আমি কিছুটা কচু শাক দেখতে পাইছি, তো যাচ্ছি সেখানে। তো হ্যাঁ, প্রিয় দর্শক, এখানে তো কচু শাক হয়েছে, তবে জায়গাটা আমাদেরই, আমি তো আর ঠিক পাইনি। বেশ কয়েকদিন যাবত বৃষ্টি হচ্ছে। তো কলা গাছগুলো আমাদেরই, এখানে আমি একটা বাগান করেছি, আম গাছ আছে, সুপারি গাছ থেকে শুরু করে এই যে দেখেন কত সুন্দর সুন্দর মরিচের গাছ আছে, মরিচও কিন্তু অনেক সুন্দর ধরেছে। তো সব মিলে আমি আজকে কিছু মরিচ আর কিছু কচু শাক সংগ্রহ করব। তার সঙ্গে দেখেন কত বড় বড় মান কচুরের গাছ হয়েছে। ওরে বাবা, কি ঢাক ঢাক পাতা! ছোটবেলায় কি করতাম জানেন, স্কুলে যেতে যেতে যখন বৃষ্টি আসতো, ইয়া যদি দেখছি রোডের পাশে ইয়া বড় বড় মান, আমাদের এলাকাতে আবার প্রচুর বড় বড় মান হয়, তখন ওই মানের পাতা উঠিয়ে মাথায় করে নিয়ে দৌড় মারতাম স্কুলে। তো আজকে মনে পড়ে গেল সেই মান গাছ দেখে। তবে এগুলো আমি লাগিয়েছি, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর। এখানে যে একটা তরকারি গাছ, দুধকুশি বলে, এটা গাছটা উঠে যাচ্ছে। আবার এদিকে নারকেল গাছ লাগিয়েছি, বেশ কিছু কচু হয়েছে। আমি অনেকদিন আসি না, আমি ভাবছিলাম যে নেই, আমি খুঁজতে খুঁজতে এসে দেখি যে আমাদের এখানে অনেক বড় বড় কচু হয়েছে। আর এই যে একটা পেঁপের গাছ, এই গাছটা অনেক বড় ছিল, এই গাছে এত পেঁপে আসতো, কিন্তু হঠাৎ করে ঝড় এসে গাছটা ভেঙে গেছে। তারপরে এই দেখেন দুইটা ডুগা বের হয়েছে, খুব সুন্দর ঢাক ঢাক পাতা হয়েছে। তার উপরে সজনের গাছের পাতাগুলো দেখেন। আর এই সজনের গাছগুলো এমনই একটা গাছ, খুবই ঔষধি গাছ। অনেকেই এই সজনে গাছের পাতা দিয়ে কিন্তু ওষুধ বানায়, আপনারা জানেন, আর চোখের জন্য খুবই ভালো। আর এই সজনে গাছে কিন্তু কচি কচি পাতা দিয়ে কিন্তু শাক ভাজি করে খাওয়া যায়। তো আমাদের চারিপাশটার ওয়েদারটা এত সুন্দর আজকে। তো আমি কচু শাক কাটবো এখন, সবাই দেখতে থাকুন।
ও দর্শক, আরো একটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। ওই যে দেখেন অনেকগুলো কোশল, কোশল আখ যেটাকে বলে আখ। আমি কিন্তু কোশলের গাছও কিন্তু এখানে লাগিয়ে খাই। আমি 12 মাস এখান থেকে কিন্তু কোশল সংগ্রহ করে খাই। আরো গাছ দেখাচ্ছি অনেক, এই যে দেখেন। তো এই যে দেখেন এখানে অনেক কোশলের গাছ, কিন্তু 12 মাস এখানে শুকনো, ওপাশে পানি। এই যে দেখেন কত সুন্দর। আর এই যে কুশলের গাছগুলো আমি লাগিয়েছি। তো আর বেশি কথা বলবো না, এখন আমি কচু শাক কাটবো, আপনারা সবাই দেখতে থাকুন। তো কাটা বড় মুশকিল হয়ে যাচ্ছে, এখানকার জায়গাটা একটু ঢালু জায়গা, তো জায়গাটা একটু ঢালু, নতুন মাটি উঠিয়েছিলাম। আমাদের এই যে জুলার মধ্যে মানে মাটি কেটে চলে যাচ্ছে জন্য জায়গাটা একটু ঢালু হয়ে গেছে। আমি অনেক কষ্ট করে এই কচু শাকগুলো কানেক্ট করব, দেখুন সবাই। তো অনেক সুন্দর সুন্দর কিন্তু এই যে দেখেন ঢাক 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 পাতা হয়েছে, কি সবুজ সবুজ কচি কচি। বৃষ্টি হয়েছে তো বৃষ্টির পরে কচু শাকগুলো অনেক সুন্দর হয়েছে। তো আমি এই যে শুধু এই মাঝের কচি, এই যে কচি কচি মাঝের এই ডোগা কেটে নেব, কারণ এই মাছ থেকে এটুকু নেব। আর এই যে সাইডের যে পাতা এগুলো আমি নেব না, এগুলো নিলে পরে কচুর গাছটা একদম শেষ হয়ে যাবে, যার কারণে আমি এখন এটা আর নেব না কো, আমি মাঝের অংশগুলোই কেটে কেটে নিচ্ছি। আর অনেকগুলো কচুর লতিও কিন্তু হয়েছে। আমি কচুর লতিগুলো কিন্তু একসময় উঠিয়ে আপনাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো। অনেক সুন্দর সুন্দর কচু গাছ হয়েছে। তো কচু শাক কাটা হয়ে গেল, তার সাথে আমি এই যে এখন এই যে কিছুটা মরিচ নিব। মরিচের গাছগুলো একদম হেলে পড়েছে, আর অনেক বৃষ্টি হয়েছে, নতুন মাটি উঠানো হয়েছে, নরম নরম মাটিগুলো, মরিচের গাছগুলো হেলে হেলে পড়ছে।
তো কচু শাক তো কেটে নিয়ে আসলাম, সবাই দেখলেন। এই যে এখন কিন্তু বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এখন রান্না করব, সবাই আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন কত বড় বড় কচু শাক। তো আমি এখন এগুলো কেটে বেছে নিব, সবাই দেখতে থাকুন। কি বড় বড় ঢাক ঢাক পাতা, ওরে বাপরে বাপ। ছোট ছোট করে এই যে কেটে নিচ্ছি। তো সব কচু শাক কাটা হয়ে গেল, বাপরে বাপ। তো সব কচু শাক কাটা হয়ে গেল। এই যে পাতার নিচে কিন্তু আমি প্রত্যেকটি পাতাই দেখে দেখে নিচ্ছি। এই যে তবে পরিষ্কার আছে, বৃষ্টি হয়ে গেছে। আর কচুর পাতায় তো জানেন পানি পড়লেও জমা থাকে না, আর ময়লা তো থাকেই না। তারপরে বেছে নেওয়া ভালো, কারণ সবুজ শাকসবজিতে তো কি সবুজ সবুজ এই যে পোকামাকড় থাকে, শাকসবজি খেতে আসে। তো একটু ভালো করে দেখে নিচ্ছি। এখন আমি ধুয়ে নেব। আর আজকে কচু শাক রান্না করতে যে মশলাপাতিগুলো ব্যবহার করব আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু আস্তা রসুন এই যে থেতো করে নিয়েছি, আর কাঁচা পাকা মরিচ এগুলো আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি হালকা করে, কারণ এর মধ্যে দিলে সিদ্ধ করার পর এটা নাড়াচাড়া করতে করতে মরিচটা গলতে চায় না। কারণ এখন আসলে খেতে মরিচ কিন্তু বয়স হয়ে গেছে, মরিচে একদিন রাখাই যাচ্ছে না, পেকে পেকে যাচ্ছে। তো মরিচের এই যে বিচি হয়ে গেছে অনেকটা আমি ফেলে দিছি। এইভাবে আমি এখন এগুলো নিয়েছি, তার সঙ্গে কিছু আস্তা পেঁয়াজ নিয়েছি, আর এই যে রসুন নিয়েছি। এগুলো আমি কচু শাকের সঙ্গে সিদ্ধ করে নিব, আর এটা দিয়ে তেলানি দেবো। আর এই যে দেখেন একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, প্রায় 1 কেজির উপরে মাছটা ছিল, আমি এই যে মাথাটা নিয়ে নিচ্ছি। তো সব মিলিয়ে আমি রান্না করব, সবাই সঙ্গে থাকুন। আর রান্না করার জন্য এই যে দেখেন আয়োজনটা করে নিচ্ছি। তো আমি এখন শাক ধুয়ে নিয়ে আসবো। আর শাকটা ধোয়া হয়ে গেল। এখন এই যে কড়াইতে দিয়ে দিতেছি, চুলার উপরে দিলাম। আমি একটা বড় কড়াই নিয়েছি শাক সিদ্ধ করার জন্য, কিন্তু শাকটা তো কমে অল্প যখন হয়ে যাবে তখন তো শুধু আমার বড় কড়াইটাই দেখা যাবে। তো সিদ্ধ করার সময় আসলে একটু বড় কড়াই নিয়ে নিলাম। এখন এই যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, আমার স্বাদ মতো। এই যে তার মধ্যে দিয়ে দিলাম এই মশলাগুলো, সরি পেঁয়াজ রসুনগুলো। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। আমি এখানে একটু পানি দিয়ে নেব, আর কচু শাক থেকে তো পানি বেরিয়ে হবে।
জন।
কড়াইতে দিয়ে দিলাম এখন সরিষার তেল। এই যে থেতানো রসুন ছিল সেই রসুনগুলো এখন দিয়ে দিচ্ছি। এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম কয়েকটা। আর পাঁচফোড়ন দিলে কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ হয়। তার মধ্যে এই যে একটা মশলা দিয়ে দিলাম, আর একটু জিরে বাটা দিয়ে দিলাম, হালকা একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এখানে অন্য কোনো মশলা আমি এখন ব্যবহার করবো না, কারণ কচুর সাথে অতিরিক্ত মশলা ব্যবহার করা যাবে না। এখন এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম, একটু পানি দেব। আমি এখন এই ইলিশ মাছের মাথাটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব।
মাছের মাথাটা সিদ্ধ করতে একটু স্বাদ পেতে হালকা একটু সজে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। সস, ধনিয়া, চিকন জোড়া একসঙ্গে ব্লেন্ডার করে মিক্স করে রেখেছিলাম। এখন একটু হলুদ দিচ্ছি, আর শাকে তো হলুদ খুব কম পরিমাণে দিতে হয়, শুধু মাছের জন্য দিতে হচ্ছে। এখন আমি ইলিশ মাছের মাথাটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এই যে মাছের মাথাটা সিদ্ধ করে এই যে ভাঙা ভাঙা করে নিতেছি। আর আমি এই যে কয়েকটা শুকনো মরিচ আবার ভাজা ছিল, দিতে ভুলে গেছিলাম, সেগুলো পরবর্তীতে আমি একটু দিয়ে দিয়েছি, ভাজা ছিল আগে। আস্তে আস্তে ভাঙা করে নিলাম, আর একটু আস্তে আস্তে রয়েছে দেখা যাচ্ছে, এটা আস্তে আস্তে কচু শাকের মধ্যে দিলে পরে এটা আস্তে আস্তে ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম কচু শাকটা। তার মধ্যে এই যে একটু ময়দা নিয়েছি, গমের ময়দা নিয়েছি। আপনারা ইচ্ছা করলে পরে চাউলের গুঁড়াও নিতে পারেন। আমার হাতে এই মুহূর্তে চাউলের গুঁড়া ছিল না, না হলে পরে আমি একটু কালো জিরা চাউল অথবা আতপ চাউলের ঘ্রাণ, পোলাও চাউলের যে আছে না, সেই চাউলের যদি কালে গুঁড়া দেওয়া যায় আর একটু সেন্ট ঘ্রাণ সুন্দর হয়। আর কচুর শাকটা একটু আঠালো করার জন্য আসলে এই একটু গুঁড়া ব্যবহার করতে হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি দিয়ে মিশিয়ে, সামান্য পরিমাণ দিয়ে দেব। শুধু এটা আমি কচু শাকটা একটু আঠালো করার জন্য। আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে জাল দিব, আর এইভাবে ঘেটে ঘেটে আঠালো করে ফেলবো। যতটুকু পানি দিয়ে দিলাম পানিটুকু শুকেও যাবে। আর কচুর শাকে যে ময়দা দিলাম অলরেডি এখানে এখন এই যে আঠালো ভাব কিন্তু এসে গেছে। তো দেখেন এত সুন্দর হয়েছে, খুব আঠালো ভাবটা এসে গেছে এবং আমার কচু শাক রান্না শেষ হয়ে গেছে। আর কালারটাও কিন্তু সবুজ রয়েছে।
আর ইলিশ মাছ দিয়ে কচু শাক বলতে কথা, অনেক সুন্দর কিন্তু ঘ্রাণ বের হয়েছে। আমার কাছে তো খেতে খুব মজা লাগে কচু শাক, ইলিশ মাছ দিয়ে ঘন্ট কচু শাকটা খেতে আমি খুবই ভালোবাসি। তো আজকে রান্না হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। কড়াইটা অনেক বড়, আমি এইভাবে নামিয়ে নেব।
ওটা আমি খাবো।
আর ভাতের সাথে সবসময় লবণটা ভেজে খাবেন সবাই, অনেক উপকার। আমি কিন্তু লবণটা ভেজে নিয়েছি। আর সবাই এভাবে রান্না করে গরম ভাতের সাথে খাবেন, খুব মজা কিন্তু কচু শাক ঘন্ট। খুব দারুণ হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই Palli konna Moyna Sundory চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির পাশেই থাকবেন, সবাই উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে।